ও মোর সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে এমন তিনটি কাজের সন্ধান বলে দেব না, যেই তিনটি কাজ করলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এবার আসুন ওযুর ফজিলত সম্পর্কে জেনে নিই, তাহলে আমাদের ওযু করার স্পৃহাটা আরো বেড়ে যাবে। কারণ যে কোনো কাজ আমরা দুনিয়াতে করি না কেন, ওই কাজের ফজিলত যদি আমরা জানতে পারি, তাহলে ওই কাজটার গুরুত্ব আরো নিজের কাছে বেড়ে যায় নাকি? যায় কি যায় না? বেড়ে যায়। খুব ভালো করে শুনবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা বর্ণনা করছেন হাদিসটি। আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত। ও মোর সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে এমন তিনটি কাজের সন্ধান বলে দেব না, যেই তিনটি কাজ করলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তামাম জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবে? কয়টা কাজ? কথা কন। আল্লাহর নবী বললেন, তিনটা কাজ যদি আমার উম্মতেরা তোমরা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আর দুই নম্বরে ওয়ায়ারফাউ বিহি দারাজাত, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের মর্যাদা সম্মান বৃদ্ধি করে দিবে। তাহলে কাজ করতে হবে কয়টা? তাহলে তিনটা কাজ করলে পুরস্কার পাবো কয়টা? দুইটা। কয়টা? এক নম্বরে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। দুই নম্বরে আমার আপনার মর্যাদা, আমি যদি রিক্সা চালক হই না কেন, আমার মর্যাদা আল্লাহর কাছে বেশি বৃদ্ধি করে দিবেন স্বয়ংকে। আল্লাহর নবী এবার বললেন সেই তিনটা কাজের কথা। এক নম্বর বললেন ইসবাগুল উযু আলা মাকারিহি, কষ্টতা থাকা সত্ত্বেও, সমস্যা থাকা সত্ত্বেও যারা সুন্দর করে ওযু করবে। দুই নম্বরে কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যারা মসজিদে বেশি বেশি আসা যাওয়া করবে। তিন নম্বরে ইন্তিজারুস সালাতি বাদাস সালাত, যারা নামাজ পড়ে দৌড় মারবে না, নামাজ পড়ে একটু মসজিদে অপেক্ষা করবে। ওয়াফি রাওয়ায়াতিন, নামাজ এক ওয়াক্ত পড়ে আবার আর এক ওয়াক্ত মসজিদে এসে পড়ার জন্য যারা নিয়ত করে ফেলবে, এই তিনটি কাজ যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। তাহলে কাজ কয়টা? আরো জোরে। এক নম্বরে ওযু করা লাগবে, কি করা লাগবে? দুই নম্বরে মসজিদে আসা লাগবে, কোন দিকে? হ্যাঁ, আসি তো না, হুজুর সময় পাই না, হুজুর চা খাবো না নামাজ পড়তে আসবো। আমার প্রিয় মুসলমান ভাইরা, তোমার রুটিনের ভিতরে দেখো ঠিকই আছে, আমাকে সকালে দুপুরে রাত্রে তিনবার চা খাইতে দোকানে যাওয়া লাগবে, ওটা আমি নিষেধ করছি না যে যেন না, হ্যাঁ যান, কিন্তু আপনার রুটিনের মধ্যে কমপক্ষে পাঁচবার যদি সময় থাকে তাহলে মসজিদে আসার জন্য রুটিনের মধ্যে এই পাঁচবার আসা যাওয়ার রুটিন রাখার দরকার আছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী আমাদেরকে রুটিন জানায় দিলেন, যারা মসজিদে বেশি বেশি আসার রুটিন করে ফেলবে ওই বান্দার মর্যাদা বৃদ্ধি করে দিবেন কে? এই জন্য দেখবেন যারা এই দুনিয়াতে মসজিদমুখী হয়, মসজিদের সাথে যাদের সম্পর্ক হয়, ওদের মর্যাদা বৃদ্ধি করে দেন কে? আল্লাহ। আল্লাহ নিজে বললেন, ওগো হাবিব তুমি জানায় দাও, আমার বান্দারা যদি এই তিনটা কাজ করে আমি দুইটা কাজ করে দেব। এখন আমার আপনার গুনাহ থাকলো না, আমার আপনার মর্যাদা মানুষের কাছে বেড়ে গেল। আমরা তো এটাই চাই নাকি বলেন? কে এটা চাই কি চাই না? তাহলে আল্লাহ করে দিবেন কাজ, আমাদের মসজিদে আসা লাগবে কোন দিকে? কিন্তু আমরা কি আসি? হ্যাঁ হ্যাঁ আসি তো, শুক্রবারের দিন আসি। হ্যাঁ, আপনি একদিন আসেন, এটা খারাপ বলছে না, ভালো, আসেন, আসতে থাকেন। আসতে আসতে হয়তো এমনও তো হতে পারে যে আজকে জুমার নামাজে এসেছেন, আবার দেখা যাচ্ছে আসরেও আসার মন তৈরি হয়ে যেতে পারে, বা অন্য ওক্তেও আসার একটা মন তৈরি হয়ে যেতে পারে। অনেকে মনে করে যে শিহাব ভাই আমাদের বললো তাই এক ওক্ত যাই আর কি করবো। না, আমি কিন্তু আপনাদের নিরুৎসাহিত করি না, আমার কথা সিমটমগুলো বুঝতে হবে যে আমি কি বোঝাতে চাই। কথা কি বুঝতে পেরেছেন? আপনি আসতে থাকেন, যখনই সুযোগ পান সেই ওক্তটা আসেন না, সেটা যে কোনো সময়ের, যে কোনো দিনের, যে কোনো ওয়াক্তের হোক, আপনি আসেন। আপনার মনটাকে তো মসজিদমুখী করে দিতে পারেন কে?
আল্লাহ পারেন। আর 3 নম্বরে কি করতে হবে? নামাজ যেই শেষ হয়ে যাবে, সালাম হুজুরের ফেরানো হয়ে যাবে, যে যার মতো মসজিদ থেকে যত দ্রুত চলে যেতে পারে, নাকি? হ্যাঁ ভাই গো, আমাদের সময় হয় না। ও ভাই, আমাদের মসজিদে বসা 2টা মিনিটের সময় হয় না, কিন্তু আমরা এই সময়টাই এখান থেকে বাইর হয়ে যায় হয়তো এই রাস্তাতে যে ওরকম 5টা মিনিট আরেকজনের সাথে কথা বলে কাটিয়ে দিই, ঠিক না বেঠে? কিন্তু আমরা যদি 2টা মিনিট 5টা মিনিট মসজিদে একটু কাটাইতে পারতাম, তাহলে আমার মর্যাদা আমি আল্লাহর কাছে বাড়াই নিতে পারতাম, ঠিক না বেঠে? তো পারবো তো ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।